যে কোনো অঙ্ক করতে হলে কি করতে হয়? অঙ্কটি ভালো মতো রিডিং করে নিতে হয়। আমরা অঙ্ক করতেছি অনুশীলনী দুই পয়েন্ট এক অনুপাত সম্পর্কিত অঙ্ক। আজকে আমরা করব দশ নম্বর অঙ্কটা। তো দশ নম্বর অঙ্কটা কি বলেছে? পিতা ও পুত্রের বয়সের অনুপাত চোদ্দ অনুপাত তিন, চোদ্দ অনুপাত তিন। পিতার বয়স ছাপান্ন বছর হলে পুত্রের বয়স কত? এখন এখন আমি যে সমাধান করব এই অঙ্কটার, এটা আমার মতো করে একটা সমাধান তোমাদেরকে করে দিব, ঠিক আছে? মনোযোগ সহকারে দেখো। আমি প্রথমে এখানে লিখে নেই সমাধান। কি লিখে নেই আমি এখানে? সমাধান। সমাধান লেখার পরে আমি এখানে লিখতেছি যে দেওয়া আছে। কি আছে? দেওয়া আছে। দেওয়া আছে। কি দেওয়া আছে বলতো? দেওয়া আছে পিতার বয়স। কি দেওয়া আছে? পিতার পিতার বয়স দেওয়া আছে। পিতার বয়স কত বছর? ছাপান্ন বছর। পিতার বয়স কত বছর? ছাপান্ন বছর। এটা কিন্তু আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া আছে। আরো দেওয়া আছে, দেওয়া আছে যে পিতার বয়স, পিতার বয়স অনুপাত পুত্রের বয়স, পিতার বয়স অনুপাত পুত্রের পুত্রের বয়স, পিতার বয়স অনুপাত পুত্রের বয়স কত দেওয়া আছে? পিতার বয়স অনুপাত পুত্রের বয়স কত দেওয়া আছে? চোদ্দ অনুপাত তিন, চোদ্দ অনুপাত তিন। তো আমরা কি জানি? আমরা জানি অনুপাত হলো একটা ভগ্নাংশ। অনুপাত কি? তার মানে পিতার বয়স অনুপাত পুত্রের বয়স, এটাকে আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারি। কিরকম ভগ্নাংশ আকারে লিখতে পারি দেখো, বা। আচ্ছা, আমরা এখানে বা কেন দিলাম? কারণ মাঝখানে সমান চিহ্ন রয়েছে, এই কারণে আমরা শুরুতে কি দিলাম? বা দিলাম। এখন এই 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 অনুপাতটাকে যদি আমরা একটা ভগ্নাংশ বানাই, তাহলে প্রথম যে অনুপাতের প্রথম যে অংশটা সেটা উপরে লিখতে হবে, আর অনুপাতের পরের অংশটা সেটা আমাদেরকে নিচে লিখতে হবে। তাহলে আমরা লিখবো যে পিতার বয়স। কি লিখবো আমরা? পিতার বয়স। এখন তারপরে নিচে কি লিখবো? পুত্রের বয়স। নিচে কি লিখবো আমরা? পুত্রের বয়স। হিসাব মোতাবেক কি দাঁড়ালো? উপরেরটা হইলো লব, নিচেরটা হইলো হর। এখন এটাকে যেহেতু এরকম করে ভগ্নাংশ বানালাম, তাহলে এটাকেও আমরা ভগ্নাংশ বানাতে পারি। তাহলে ভগ্নাংশ কি হলো? উপরে হবে কত? চোদ্দ, আর নিচে কত হবে? তিন। তাহলে এটাও হলো একটা ভগ্নাংশ, উপরেরটা লব, নিচেরটা হর। এখন দেখো, পিতার বয়স দেওয়া আছে নাকি পুত্রের বয়স দেওয়া আছে? পিতার বয়স দেওয়া আছে না পুত্রের বয়স দেওয়া আছে? দেওয়া আছে কার বয়স? পিতার বয়স দেওয়া আছে। তাহলে যেহেতু পিতার বয়স দেওয়া আছে, তাহলে পিতার বয়সের জায়গায় আমরা অরিজিনাল বয়সটা লিখবো, গাণিতিক ধ্রুবকটা লিখবো। তাহলে আমরা এখন লিখবো যে পিতার বয়সের জায়গায় কত লিখবো? ছাপান্ন লিখবো। কত লিখবো? কারণ এটা আমাদের দেওয়া আছে। এরপরে পুত্রের বয়স কি দেওয়া আছে? তাহলে পুত্রের বয়স যেহেতু দেওয়া নাই, তাহলে আমরা সেখানে লিখে নেব যে পুত্রের বয়স। সেখানে আমরা কি লিখে নেব? পুত্রের বয়স। কি লিখে নেব আমরা? পুত্রের বয়স। এবার সমান চিহ্ন দিয়ে কি লিখবো? এখানে চোদ্দ, আর এখানে কি লিখে নেব? তিন।
এবার এই অঙ্কটা, এই যে নিচের যে অঙ্কটা আসলো, এই অঙ্কটার সাথে কি তোমরা কি কোনো মানে গন্ধ পাচ্ছ? কোনো অঙ্কের একটা গন্ধ পাচ্ছ? এই অঙ্কটা, এই অঙ্কটার সাথে অন্য কোনো অঙ্কের গন্ধ পাও? সমাধান অঙ্কের গন্ধ পাও না? যে যদি কোনো ভগ্নাংশ থাকে তাহলে আমাদের কি করতে হবে? আড়াআড়ি গুণ করে নিতে হবে। পাও না? অনুশীলনী পাঁচ, অনুশীলনী পাঁচে যে সমাধান করা অঙ্ক আছে সেই অঙ্কের সাথে এই অঙ্কের একটা সম্পর্ক আছে। কি? আড়াআড়ি গুণ। কি? আড়াআড়ি গুণ। তাহলে এখানে একটা ভগ্নাংশ, এখানে একটা ভগ্নাংশ, তাহলে আমাদেরকে আড়াআড়ি গুণ করতে হবে। কি করতে হবে? আমরা যদি এখানে লিখি যে আড়াআড়ি গুণ করি, কি লিখি আমরা? আড়াআড়ি, আড়াআড়ি গুণ করি, আড়াআড়ি গুণ করি, আড়াআড়ি গুণ করি। এটা যদি আমরা লিখে নিই যে আড়াআড়ি গুণ করি, তো আড়াআড়ির ইংরেজিটা কি জানো? Cross multiply. Cross multiply মানে আড়াআড়ি। আড়াআড়ি মানে কি? আমি সহজ নাম কি দিয়েছিলাম? কোনাকুনি। কি দিয়েছিলাম? কি রকম কোনাকুনি? এই দিক থেকে এই দিক, এই দিক থেকে এই দিক। তুমি এদিক থেকে এদিকেও গুণ করতে পারো, এদিক থেকে এদিকেও গুণ করতে পারো। আচ্ছা স্যার, আড়াআড়ি কোনাকুনি এগুলো বাদ দিয়ে আরেকটা ভাবে বলেন তো। আরেকটা ভাবে হলো যে এটা হলো বাম পাশ, এটা হলো ডান পাশ। বাম পাশের হরের সাথে বাম পাশের হরের সাথে ডান পাশের লবের গুণ করতে হবে। আবার বাম পাশের হরের সাথে কি ডান পাশ, ডান পাশের লবের গুণ করতে হবে। তো এটা তো কঠিন মনে রাখা, সবচেয়ে আমার মনে হয় সহজ হইলো আড়াআড়ি গুণ করা। আমরা কার বয়স বের করব? যেহেতু পুত্রের বয়স বের করব, আগে এই কোনা কোনা গুণ করে দেব, ঠিক আছে? তাহলে আমরা যদি এখন এটার সাথে এটা গুণ করি তাহলে কি লিখবো? যে পুত্রের পুত্রের বয়স গুণন কত? চোদ্দ। আর এখানে কি হবে? ছাপান্ন গুণন তিন, ছাপান্ন গুণন তিন। তাহলে তোমরা চাইলে এটাকে আগে গুণ করে নিতে পারো। কি করতে পারো? গুণ করে নিতে পারো। তাহলে আমরা লিখতে পারি বা পুত্রের বয়স, আমরা কি লিখতে পারি? পুত্রের পুত্রের বয়স গুণন চোদ্দ সমান গুণ দিয়ে কত হয়? একশো আটষট্টি হইব, ঠিক আছে? একশো আটষট্টি হবে। এবার দেখো এই পুত্রের বয়সের সাথে চোদ্দ কি আকারে আছে? গুণ। যেটা এদিকে বের করতে হয়, এক্স এর মানটা যে বের করতে হয়, ওই যে আমরা অনুশীলনী পাঁচে শিখছিলাম যে, তাহলে মনে করো এই পুত্রের বয়সটা হইলো এক্স, পুত্রের বয়সটা কি? এক্স। তো এক্স এর সাথে চোদ্দ যদি গুণ আকারে থাকে তাহলে চোদ্দ পাশে গিয়ে কি হবে? ভাগ হবে। তাহলে আমরা লিখবো বা পুত্রের বয়স, পুত্রের পুত্রের বয়স সমান একশো আটষট্টি ভাগ চোদ্দ। তাহলে সুতরাং পুত্রের বয়স, সুতরাং পুত্রের বয়স তাহলে কত হবে? বারো। পুত্রের বয়স কত? বারো। তাহলে পুত্রের বয়স কত হলো? বারো বছর। তাহলে আমরা উত্তরে কি লিখতে পারি? উত্তরে আমরা লিখতে পারি বারো বছর। উত্তরে আমরা কত লিখতে পারি? বারো বছর। কি বুঝছো না বুঝো নাই? এইটাকে বলা হয় ক্রস মাল্টিপ্লাই, অর্থাৎ আড়াআড়ি গুণের সাহায্যে এই অঙ্কটা আমাদেরকে করতে হবে। তো এই অঙ্কটা এই অঙ্কটা করার নিয়মটা কি, মানে এই অঙ্কটা যে এই নিয়মে করলে সহজ হবে বা এই নিয়মটা করতে হবে কেমনে বুঝবা, যে এই অঙ্কটা এই নিয়মে করতে হবে কেমনে বুঝবা? মনে রাখবা যে এখানে যদি দুটি দুইজনের দুটি রাশির অনুপাত দেওয়া থাকে আর একজনের পরিমাণ যদি দেওয়া থাকে আর একটা যদি বের করতে বলে, তাহলে এই নিয়মে তোমরা অঙ্কটা করবা। তো এই নিয়মে অঙ্ক করতে হলে কি করতে হবে, আগে অনুপাতগুলোকে ভগ্নাংশে রূপান্তর করতে হবে। ভগ্নাংশে রূপান্তর করার পরে কি করতে হবে, আড়াআড়ি গুণ করতে হবে। আড়াআড়ি গুণ করার পরে ওই যে সমাধান অঙ্কের নিয়মে করলেই মান বের হয়ে যাবে। কি কথা বুঝতে পেরেছো? হ্যাঁ।